বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা। তো দেখুন গ্যাসের কি অবস্থা। আসলে লাইনের গ্যাস এবং তারপরেও আমাদের কিন্তু পাঞ্চ করে গ্যাস কার্ড কার্ড গ্যাস ঢুকাতে হয়। তারপরেও দেখুন গ্যাসের কি অবস্থা, টোটালি কোনো গ্যাসই নেই। সকাল থেকে এবং সারা দিন থেকে প্রায় এরকম অবস্থা হয়, গ্যাস থাকে না, যার কারণে রান্নারও অনেকটা অসুবিধা হয়। তো তারপরে দেখুন পটল ভাজি বসিয়েছি, আর এদিকে মাংস বসে ঢেকে দিয়েছি। অনেকক্ষণ পরে এটা তুলে নিলাম। তারপরও দেখুন কোনো আঁচ নেই ওইভাবে। একটু কড়াইটা উঠে একটু দেখাচ্ছি যে দেখুন গ্যাসের কোনো চাপ নেই, একদম কম। আর ঢাকা শহরে অধিকাংশ জায়গায় এরকম গ্যাস কম। তো আমি আগেও দুই বাসায় এরকম সাফার করে আসছি, এর সাথে এই বাসায় একটু বেশি গ্যাস কম, তাই মনে হচ্ছে। আগের দুই বাসাতে আমার কার্ড পাঞ্চ করতে হতো না, কিন্তু এখানে কার্ড পাঞ্চ করি। তো ভাবি যে যেহেতু কার্ডে গ্যাস ঢুকাই তাহলে তো সারাদিন রাত গ্যাস থাকার কথা, কিন্তু সেক্ষেত্রে গ্যাস থাকে না। আর প্রতি মাসে গ্যাসের যে মিটার মিটার বিল কাটে দুইশো টাকা। আসলে এটা কেমন বুঝলাম না যে একটা মিটারকে কি প্রতি মাসে ভাড়া দিতে হবে এরকম কি, তারপরেও জানি না, যে যেহেতু বুঝি না তাই। তাও যাই হোক, রান্না করতে খুবই অসুবিধা। আজকে আমি ভোর পাঁচটায় উঠেছি, ভাবছি যে এই সময় রান্না করে ফেলবো, যেহেতু প্রতিদিন প্রায় রান্না নিয়ে সমস্যা হচ্ছিল। সকালে আটটা সাড়ে আটটার দিকে তো টোটালি কোনো গ্যাস থাকে না, রান্না করতে পারি না। তো আজকে ভাবলাম সকাল সকাল উঠি, পাঁচটার দিকে উঠলাম। তারপরেও দেখুন গ্যাসের কী অবস্থা, গ্যাস নেই টোটালি। তো যেটুকু আছে অল্প অল্প আছে, আবারও ঢেকে দিয়ে দিয়ে এগুলো করতে হচ্ছে আমাকে। আর দেখুন পটল ঢেকে দিয়েছিলাম, কিন্তু তারপরেও ভাজিটা কত সময় হবে জানি না, প্রায় পনেরো বিশ মিনিট হয়েছে বসিয়ে দিয়েছি। তাই ভাবলাম যে আপনাদের একটু দেখাই দিন। দেখুন গ্যাসের টোটালি কোনো চাপ নেই। আজ গ্যাস থাকলে তো এরকম অবস্থা চলছে বন্ধুরা। আপনার এলাকায় কি এরকম গ্যাসের অবস্থা চলছে? যদি এরকম চলে কমেন্টসের মাধ্যমে জানান যে আপনার এলাকায় গ্যাস থাকে কি থাকে না। আর যারা সিলিন্ডারে রান্না করেন তাদের কথা তো আলাদা, কিন্তু যারা লাইনের গ্যাস দিয়ে ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, মানে সব কিছু রান্না করেন, তাদের জন্যই বলছি যে আপনার এলাকায় কী অবস্থা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। দেখি কত সময় হয়, বুঝতে তো পারছি না, তারপরে রেখে দিই। শুধুমাত্র এটা দেখানোর জন্য আপনাদের সাথে ভিডিও করা, লাইনে আসা। তো আপনারাও কিন্তু কমেন্টসে জানাবেন আপনার এলাকার গ্যাসের কী অবস্থা।